আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীয়াতুল্লাহ আপনাদেরকে ইজি পাঠশালার পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা পড়ব Physics প্রথম পত্র চতুর্থ অধ্যায় অর্থাৎ মহাকর্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো মুক্তি বেগ। তো মুক্তিবেগের রাশিমালা আজকে আমরা প্রতিপাদন করব খুব সহজ সহজ পদ্ধতিতে। বইয়ে যে বইয়ে যদিও একটু কঠিনভাবে দেওয়া আছে, আমরা সহজভাবে প্রতিপাদন করব এবং এর কিছু এমসিকিউ আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মুক্তি বেগ কি? মুক্তিবেগের সংজ্ঞা যদি আমরা জানতে চাই, আসলে কোনো কোনো গ্রহ থেকে কোনো বস্তুকে সর্বনিম্ন যে বেগে যদি নিক্ষেপ করা হয় তাহলে সেই বস্তু সেই বস্তু ওই গ্রহে ফেরত আসে না, সেই বেগকে আমরা মুক্তি বেগ বলি। অর্থাৎ সর্বনিম্ন যে বেগে কোনো বস্তুকে আমি নিক্ষেপ করলে বস্তুটি আর ফিরে আসবে না ওই গ্রহে, অর্থাৎ এই মহাকর্ষ বলকে আসলে মহাকর্ষ বলের মায়া ত্যাগ করে সে চলে যাবে। তো এটাই হলো আসলে মুক্তিবেগের শর্টকাট যে সংজ্ঞা সেটা। তো এটা আমরা কিভাবে প্রতিপাদন করতে পারি? তো বইয়ে যেই আমাদের প্রমাণটা দেওয়া আছে সেটা হলো আমাদের খুব বিদঘুটে একটা সমীকরণ দেওয়া আছে, ইন্টিগ্রেশন দিয়ে এফ ডিআর কস থিটা সমান সমান গতিশক্তির পরিবর্তন, অর্থাৎ half M U square minus half M V square. তো এটা আসলে কোন সূত্র? এটা হলো আমরা আগে পড়েছিলাম যে কৃতকাজ সমান সমান গতিশক্তির পরিবর্তন। তো এটা হলো আমাদের সেই কৃতকাজ, কৃতকাজ সমান সমান এখানে গতিশক্তির পরিবর্তন আর কি। তো কৃতকাজ সমান সমান গতিশক্তির পরিবর্তন দ্বারা আমাদের বইয়ের প্রমাণটা আছে। তো আমরা আরও একটা কিন্তু সূত্র জানি যেটার মাধ্যমে মানে অর্থাৎ শক্তি হিসাব করে আমরা কোনো একটা রাশির কোনো একটা সূত্র আসলে আমরা প্রমাণ করতে পারি। তো সেটা হলো আসলে আমাদের যে শক্তি নিত্যতার যে সূত্রটা রয়েছে, অর্থাৎ আমাদের মোট শক্তি সবসময় ধ্রুবক থাকবে, সেটার মাধ্যমে আমরা কিন্তু এটা প্রমাণটা করতে পারি। অর্থাৎ কোনো বস্তুর মোট শক্তি সবসময় ধ্রুব থাকবে। তো সেটা যদি আমরা করি, আমাদের মেন টার্গেট কি? আমাদের মেন টার্গেট হলো কোনো একটা বস্তুকে অসীমে পাঠানো। কারণ কেন? কারণ মহাকর্ষ বলের যে ক্ষেত্র আছে সেটা অসীম পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ কোনো একটা বস্তুকে যদি আমরা অসীমে পাঠাতে পারি তাহলে কিন্তু তার আর মহাকর্ষ যে বলের যে আকর্ষণটা আছে ওই গ্রহ ওই মহাকর্ষ বল দ্বারা সে বস্তুটাকে আর আকর্ষণ করতে পারবে না। তো অসীমের কি আসলে কোনো নির্দিষ্ট সীমা আছে? মানে যার সীমা নেই সেটাই তো আসলে অসীম। কিন্তু আমরা এখানে আর কি সূত্র মানে সূত্র প্রমাণের সুবিধার জন্য আমরা একটা সীমা ধরে নিই যে এটা আমাদের সেই পৃথিবী, অর্থাৎ যে কোনো একটা গ্রহ, আর এই যে যে আমরা এই যে যে ব্যারিয়ার দিচ্ছি এই এই জায়গায় হলো আসলে ইনফিনিটি। আসলে এটা আমাদের সূত্র লেখার যে সুবিধা তার জন্য এটা আঁকা। আসলে অসীমের কিন্তু কোনো নির্দিষ্ট জায়গা নেই যে এরপর থেকে অসীম শুরু। অসীম মানে অসীম। আচ্ছা, তো মহাকর্ষ বল আস্তে আস্তে দুর্বল হতে হতে মনে করি যে এই পর্যায়ে একদম নাই হয়ে যায়। তো এটাই আসলে আমাদের অসীম। এখন আমাদের চিন্তা করতে হবে শক্তির নিত্যতার সূত্র দিয়ে আসলে আমরা এটা প্রমাণ করব। সেটা হলো ই এ সমান সমান E B. E A E B কি আসলে? আমরা যদি এটাকে ই বিন্দু এ বিন্দু চিন্তা করি আর এখানে যদি একটা বি বিন্দু চিন্তা করি, তার মানে এই বি বিন্দুতে আসলে এই বি বিন্দুতে আসলে আমাদের যে শক্তি থাকবে ওই বস্তুটার মোট শক্তি থাকবে এবং এ বিন্দুতে বস্তুটার মোট শক্তি থাকবে সেটা আসলে সেম থাকবে। এ কারণেই মানে এর মাধ্যমেই আসলে আমাদের এই সূত্রটা প্রতিপাদন করতে হবে। তো মোট শক্তি আসলে কি? মোট শক্তি হলো আমাদের যে গতিশক্তি আর বিভব শক্তি আছে তার সমষ্টি। অর্থাৎ এই বিন্দুতে আমার যে গতিশক্তি আছে ই কে এ, এটা আমরা এটা দ্বারা প্রকাশ করলাম, প্লাস ই পি এ সমান সমান E K B plus E P B. তো এই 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 সমীকরণটা আমাদের এখন আসলো। তো আমাদের যখন বস্তুটা কোনো গ্রহে ছিল অথবা আমরা সুবিধা মানে হিসাবে সুবিধার জন্য আমরা পৃথিবী ধরে নেই, তো এই গ্রহের অবশ্যই নির্দিষ্ট একটা ব্যাসার্ধ আছে। তো ব্যাসার্ধটা যদি আমি চিন্তা করি, ব্যাসার্ধ এতটুকু কত? আর নির্দিষ্ট একটা ব্যাসার্ধ। তো এই ক্ষেত্রে আমাদের যে গতিশক্তি, আমাদের ভূমিতে যখন ছিল তখন গতিশক্তি কত? আমি যদি মুক্তিবেগে কোনো একটা বস্তুকে ভূমি থেকে নিক্ষেপ করি, তার মানে কি ওই বেগটা তো আমি দিচ্ছি, তার মানে এই বেগের কারণে যে গতিশক্তি সেই গতিশক্তিটাই আসলে হবে। তার মানে এখানে আমরা আমরা আরেকটা কথা লিখে নেই, সেটা হলো আমরা মুক্তিবেগকে আসলে ধরি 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 মুক্তিবেগ সমান সমান ভিই। তার মানে মুক্তিবেগের কারণে এর গতিশক্তি কত হবে? মুক্তিবেগের কারণে এর গতিশক্তি হবে মুক্তিবেগের কারণে এর গতিশক্তি হবে হাফ এম ভিই স্কোয়ার। এটা হবে মুক্তিবেগের কারণে তার গতিশক্তি। আর যে বিভব শক্তি, আচ্ছা ভূমিতে বিভব শক্তি আমরা কি যেন শিখেছিলাম পৃথিবীর জন্য, সেটা হলো minus G M M divided by R. তো এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে এই গ্রহের জন্য সেম, এই ক্ষেত্রে হবে minus G M M divided by R. এটা হলো এই গ্রহের জন্য আর কি, যে কোনো গ্রহ পৃথিবীও হতে পারে, এই গ্রহের জন্য এটার আর কি বিভব শক্তির যে সূত্র সেটা। আচ্ছা অসীমে অসীমে আমরা কিভাবে পাঠাবো বস্তুটাকে? অসীমে কি আমরা কোনো একটা নির্দিষ্ট বেগ চাই? না, আমরা চাই যে বস্তুটা কোনো মতে অসীমে যে পৌঁছাক। অর্থাৎ আমাদের যে মুক্তিবেগের যে সংজ্ঞা ছিল সেটাতে কি ছিল, যে সর্বনিম্ন যত বেগে সর্বনিম্ন যত বেগে বস্তুটাকে নিক্ষেপ করলে সে আর ওই গ্রহে ফিরে আসবে না। তার মানে সর্বনিম্ন বেগ কোনটা, যে আমরা চাই যে কোনো মতে আর কি সে অসীমে যে পৌঁছাক। অর্থাৎ অসীমে যখন সে যে পৌঁছাবে তখন তার বেগ হবে শূন্য। তার মানে এই ক্ষেত্রে অসীমে তার গতিশক্তি হবে half M into zero square, এটা হবে অসীমে। আর অসীমে তার বিভব শক্তি কত? অসীমে তার বিভব শক্তি আমরা লিখি মাইনাস জি এম এম। এখানে আমরা যদি এই গ্রহের কেন্দ্র থেকে অসীম পর্যন্ত দূরত্ব হিসাব করি, অসীম পর্যন্ত দূরত্ব কত? আমরা যেহেতু অসীম ধরেই নিয়েছি তার মানে দূরত্বই অসীম, তার মানে এটা। তো এই রাশিটার আসলে মান কত? এই রাশিটার মান আসলে আসবে শূন্য, কারণ something divided by infinity is equal to zero. তার মানে এই রাশিটার মান আমার শূন্য আসতেছে। তার মানে এখানে আমাদের half M V square minus G M M Divided by R is equal to আসতেছে জিরো, কারণ এইটাই আমাদের এই টপিক, এই এটুকু আমার জিরো, এটুকু আমার জিরো, তার মানে টোটাল আমার জিরো আসতেছে। তো এখন আমরা এপার ওপার করে দিই, আমরা এই রাশিটাকে সমান সমানের ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান সমান G M M divided by R. এখন দেখো কি কি বাদ যায়, আমরা যদি উভয় পাশ থেকে কাটাকাটি করি তাহলে দেখা যায় যে এখানে এম এম কাটাকাটি যাচ্ছে, আর তেমন কিছু কাটাকাটি যাচ্ছে না। তো চলো আমরা এবার একটু পরবর্তী ইকুয়েশনটা হিসাব করি। তো এই ক্ষেত্রে আমি যদি এটাকে উপরে উঠিয়ে দিই তাহলে আচ্ছা, তো আমাদের এখানে ভি স্কোয়ার রয়েছে আর হাফটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, তার মানে ভি স্কোয়ার সমান সমান হাফটাকে ওই পাশে পাঠিয়ে দিলে টু নিচে থেকে উপরে চলে যাবে, অর্থাৎ two G M divided by R. অতএব আমাদের কি আসছে, ভিই সমান সমান root over two G M divided by R. এটাই আমাদের মুক্তিবেগ নির্ণয়ের সূত্র। এটা দেখো তোমাদের বইয়ে কত কঠিন করে ইন্টিগ্রেশনের মাধ্যমে তারপরে এই সূত্রটা প্রতিপাদন করছে, অথচ আমরা কিন্তু শক্তির যে নিত্যতার যে সূত্র সেটা ইউজ করে আমরা খুব কম স্টেপে এবং সহজভাবে কিন্তু সেম সূত্রটাই পেলাম। তো এটা হলো মুক্তিবেগের সূত্র। এখন মুক্তিবেগ দিয়ে কিছু এমসিকিউ আসছে যে মুক্তিবেগের কম অথবা বেশি হলে বস্তুটা পৃথিবী থেকে আসলে জ্যামিতিকভাবে যদি হিসাব করো তাহলে কোনভাবে, যে এটা পরাবৃত্ত হবে অধিবৃত্ত, অর্থাৎ অথবা তুমি মনে করো বস্তুটা পৃথিবীর চারিদিকে ঘোরা শুরু করলো, তো এই ক্ষেত্রে উপবৃত্তাকার হবে নাকি বৃত্তাকার পথ হবে, এই সম্পর্কিত আসলে এমসিকিউ আসতে পারে। তো এটা তপন স্যারের বইয়ে নাই, কিন্তু ইসাক স্যারের বইয়ে আছে। তো প্রথম দিকে আমি তপন স্যারের বই পড়ায় আসলে এটা আমার স্কিপ হয়ে গিয়েছিল, কিন্তু এমসিকিউতে আসার পরে তারপর খোঁজ নিয়ে দেখলাম যে আসলে ইসাক স্যারের বইয়ে এটা আছে। তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের কাজে লাগবে ভবিষ্যতে। তো তার আগে একটা কথা, এই টপিকটা কিন্তু আসলে আমাদের যে মহাকর্ষ চ্যাপ্টারের যে স্যাটেলাইট টপিক আছে তারপরের টপিক, তো ওটা নিয়ে আসলে ভিডিও এখন আপলোড করা হয় না, আশা করি ভবিষ্যতে খুব শীঘ্রই ওটা আপলোড করা হবে। তো এটা নিয়ে একটা কথা বলে রাখি যে কোনো একটা বস্তু, এই যে কোনো একটা বস্তু যদি কোনো একটা গ্রহের চারিদিকে এভাবে চক্রাকারে ঘুরতে চায় তাহলে তার যে বেগ, যে পরিমাণ বেগ তার হওয়া উচিত তার একটা সূত্র আছে, সেটা হলো ভি সমান সমান root over G M divided by R. তো এই দুইটা সূত্র কিন্তু প্রায় আইডেন্টিক্যাল, প্রায় কাছাকাছি, কিন্তু এই জায়গায় একটা টু আছে। তো এর মাধ্যমে কিন্তু আমাদের ওই এমসিকিউটা সমাধান করতে হয়। কারণ দেখো এটাকে আমরা কি বলতে পারি, এটাকে যদি আমরা ভি দেই, ভি সমান সমান আমরা মনে করি ভিতরে একটা টু আনলাম, two G M divided by R, কিন্তু আমরা কি বাড়তি এনেছি, টু বাড়তি এনেছি। টু কি আসলে বাড়তি এনেছি না, রুট ওভার টু বাড়তি এনেছি, কারণ রুটের মধ্যে, তার মানে এটা যেহেতু রুট টু দ্বারা আমরা গুণ করেছি তার মানে রুট টু দ্বারা ভাগ করে দিই। তো এখান থেকে আমরা কি পাই, এখান থেকে আমরা যদি একটু উপরে যাই তো এখান থেকে আমরা পাই ভি সমান সমান, এটা কি, এটা আসলে আমাদের ভিই, ভিই দ্বারা আমরা মুক্তিবেগ নির্দেশ করছি, তার মানে ভিই ডিভাইডেড বাই টু। তো V divided by root two. তো এখানে যেহেতু নিচে রুট আছে দেখতে খারাপ লাগতেছে, তো আমরা এখানে যদি বর্গ করে দিই ভি স্কোয়ার সমান সমান V square divided by two. তোমার যে এই সম্পর্কটা আছে এই সম্পর্কটা মাঝে মাঝে কাজে লাগে, এবং আমরা যে একটু আগে যে কথাটা বললাম যে বস্তুটা কোন মানে কোন জ্যামিতিকভাবে আর কি পৃথিবী ছেড়ে চলে যাবে, তো সেটার ক্ষেত্রেও এই কথাটার আর কি উল্লেখ আছে, সেজন্য এটা দেখিয়ে দিলাম। তো আচ্ছা, এই এই সূত্রগুলো কিন্তু আরেকভাবে লেখা যায়। তুমি যে জিএম আছে এটা কিন্তু তুমি জানো রিপ্লেস করতে পারো, সেটা কিভাবে? আমরা কিন্তু যে আমাদের যে মহাকর্ষ যে অভিকর্ষ বল আছে সেটার যে যে ত্বরণটা আছে সেটার যে সূত্র ছিল জি সমান সমান G M divided by R square. তো এখান থেকে জিএম সমান সমান কি পাওয়া যায়? জিএম সমান সমান জি আর স্কোয়ার। তো এখানে কিন্তু তুমি এই দুইটা সূত্রে জিএম কে তুমি জি আর স্কোয়ার দ্বারা রিপ্লেস করতে পারো। আবার তোমার যদি এইচ উচ্চতায় হয় তো সেই ক্ষেত্রে কি হবে, নিচে আর প্লাস এইচ থাকবে, আর উপরে আবার জি আর স্কোয়ার না হয় তখন আবার জি ড্যাশ স্কোয়ার হবে। তো এই এই জিনিসগুলো ছোটোখাটো জিনিসগুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, তো আমরা চলো পরবর্তী পেজে চলে যাই, ওখানে তোমাদের কিছু পয়েন্ট দেওয়া আছে। তো এই এটা এই ছবিটা আসলে ইশাক স্যারের বই থেকে নেওয়া হয়েছে। তো এখানে আমাদের পাঁচটা পয়েন্ট আছে, তো চলো আমরা পড়ি যে যদি V square less than V square divided by two হয়, অর্থাৎ এটা দ্বারা কি বোঝানো হচ্ছে যে একটা বস্তু, এই বস্তুটা এই গ্রহের চারিদিকে ঘুরতে চাচ্ছে, অর্থাৎ স্যাটেলাইটের মতো হতে চাচ্ছে, সেটার জন্য যে বেগ ভি দরকার, এই যে যে ভি স্কোয়ার, এই ভি স্কোয়ারটা আসলে সেই বেগ, ভি স্কোয়ার সেই বেগ না, আসলে এইটাই হলো আমাদের সেই প্রয়োজনীয় বেগ। কিভাবে প্রয়োজনীয় বেগ এখানে আমরা দেখিয়েছিলাম যে এইটাই আমাদের সেই প্রয়োজনীয় বেগ, এবং এই প্রয়োজনীয় বেগ সমান সমান V E square divided by two, অর্থাৎ মুক্তি বেগকে বর্গ করে যদি তুমি দুই দ্বারা ভাগ দাও তাহলে তুমি যে ফলাফলটা পাবা সেটা আসলে এই প্রয়োজনীয় বেগের বর্গ। এই ভি স্কোয়ারটা আসলে হলো এই যে যে ভি স্কোয়ার আছে, এই ভি স্কোয়ারটা হলো বর্তমান বেগ, অর্থাৎ যেই বেগে তুমি বস্তুটাকে আসলে নিক্ষেপ করছো। তো এই বেগটা যদি তোমার ওই প্রয়োজনীয় বেগের থেকে কোন হয়, কোন কোন প্রয়োজনীয় বেগ, যেই বেগে তুমি নিক্ষেপ করলে বস্তুটা আসলে পৃথিবীকে চক্রাকারে ঘুরতে থাকবে, অর্থাৎ একটা স্যাটেলাইটে পরিণত হবে, সেই বেগের থেকে যদি কম হয় তাহলে কি হবে, সেই বেগের একটা মান আছে। দেখো আমরা কিন্তু মানটা সহজে হিসাব করতে পারি যে সর্বনিম্ন কত বেগে আমি কোনো একটা বস্তুকে যদি নিক্ষেপ করি সেটা পৃথিবীর চারিদিকে চক্রাকারে ঘুরতে থাকবে, সেটা হলো seven point eight eight kilometre per second. এটা কোথা থেকে আসলো? এটা হলো root over G M by R. এটা তুমি জি আর পৃথিবীর ভর এম আর আর, এটা তুমি বসিয়ে দেখো, দেখো সেম অ্যান্সার পাচ্ছ। তো অর্থাৎ কি, এই বেগের থেকে যদি আমাদের কম হয় তাহলে উপবৃত্তাকার পথে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করবে কিন্তু ঘুরতে থাকবে না, এটা পৃথিবীতে আবার ফিরে আসবে, কারণ আমি তো প্রয়োজনীয় বেগের তুলনায় কম বেগ দিয়েছি। আচ্ছা, যদি ভি স্কোয়ার সমান সমান V E square divided by two হয় তাহলে আমাদের কি হবে, এটা আসলে কোন বেগ, এইটাই কিন্তু আমরা আগের পেজে লিখেছি, এইটাই আসলে সেই বেগটা যেই বেগে তুমি নিক্ষেপ করলে আসলে সেটা পৃথিবীকে চক্রাকারে প্রদক্ষিণ করতে থাকবে। তো কিভাবে প্রদক্ষিণ করবে? বৃত্তাকার পথে প্রদক্ষিণ করবে।
আর তিন নাম্বার পয়েন্টটা কি, যে V square greater than V square divided by two, কিন্তু ভি স্কোয়ারের থেকে কম হয়। ভি স্কোয়ারের থেকে কম হয় মানে কি, এইটা কি, এটা হলো পৃথিবীকে প্রদক্ষিণ করার জন্য যে বেগটা দরকার সেই প্রয়োজনীয় বেগ। আর ভি স্কোয়ার এটা কি, এটাই তো সেই মুক্তি বেগ, খালি শুধুমাত্র মুক্তি বেগ, অর্থাৎ মুক্তি বেগের থেকে কম, কিন্তু আমার যে পরিমাণ বেগ দরকার আসলে বস্তুটাকে পৃথিবীর চারিদিকে ঘোরাতে তার থেকে আবার বেশি আছে। তো এই ক্ষেত্রে কি করবে, এই ক্ষেত্রে সে এই ক্ষেত্রে সে তোমাকে পৃথিবীকে একটি ফোকাসে রাখবে এবং উপবৃত্তাকার পথে রাখবে। অর্থাৎ কি, উপবৃত্ত এরকম হয়, আমরা জানি উপবৃত্তে দুইটা ফোকাস থাকে, এরকম দুইটা ফোকাস থাকে। তো এই দুইটা যে কোনো ফোকাসের মধ্যে একটা ফোকাসে পৃথিবীকে রাখবে এবং সে এভাবে চক্রাকারে ঘুরতে থাকবে। অর্থাৎ তোমার যদি এই যে মনে করো এটা পৃথিবী, এটা যদি পৃথিবী হয় তো এই পৃথিবীকে এভাবে চক্রাকারে ঘুরতে থাকবে, অর্থাৎ এই প্রান্ত কাছে থাকবে, এই প্রান্ত দূরে থাকবে। এটাকে বলা হয় উপবৃত্তকে যে কোনো একটা ফোকাসে রেখে প্রদক্ষিণ করা। আর আরেকটা কি, যদি ভি সমান সমান ভিই হয়, তার মানে কি আমার বেগটা যখন মুক্তিবেগের সমান হয়ে যাচ্ছে, বেগটা যখন মুক্তিবেগের সমান হয়ে যায়, এই যে মুক্তিবেগের কিন্তু তুমি মান হিসাব করতে পারো পৃথিবীর জন্য ওই সূত্র ইউজ করে, অর্থাৎ আমরা যে আগের পেজে যে সূত্রটা দেখিয়েছি, এই যে এখানে তুমি টু আর জি এর মান আমরা জানি six point six seven three into ten inverse eleven, R M এর মান কি six into ten to the power twenty four, এটা তুমি বসাও, এটা পৃথিবীর ভর। আর পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ হলো ছয় হাজার চারশো কিলোমিটার, এটা যদি তুমি বসাও তাহলে দেখবা তুমি খুব সুন্দর মতো eleven point two kilometre per second পাচ্ছ। এটাই আসলে পৃথিবীতে যে কোনো বস্তুর মুক্তিবেগ। তো এই বেগে যদি তুমি নিক্ষেপ করো তাহলে কি হবে, বস্তুটা অধিবৃত্ত, অধিবৃত্ত পথে পৃথিবী ছেড়ে চলে যাবে। অধিবৃত্ত কি, আমরা কনিক্সে দেখেছিলাম যে অধিবৃত্ত আসলে এরকম, তার মানে সে পৃথিবী থেকে এরকম একটা ভাবে চলে যাবে, এরকম ভাবে একটা চলে যাবে। আর আরেকটা কি, যদি ভি গ্রেটার দেন ভি হয়, অর্থাৎ মুক্তিবেগে আমরা কি বলেছিলাম যে সর্বনিম্ন যে বেগ, সর্বনিম্ন যে বেগে কোনো বস্তুকে নিক্ষেপ করলে তা পৃথিবীতে ফিরে আসে না। তো তুমি সর্বনিম্ন বেগের থেকে একটু বেশি দিলে কি আর ফিরে আসবে? অবশ্যই না, সে ফিরে আসবে না। তো এই ক্ষেত্রে সে কিভাবে ত্যাগ করবে পৃথিবী? মুক্তিবেগ অপেক্ষা বেশি হয় তাহলে বস্তু পরাবৃত্ত, পরাবৃত্ত পথে পৃথিবীকে আসলে পৃথিবী থেকে চলে যাবে এবং সে আর পৃথিবীতে আসবে না। তো এখন দেখো পরাবৃত্ত কিরকম হয়, পরাবৃত্ত আমরা দেখেছি যে পরাবৃত্ত, এই যে আমি যদি এইদিকে দেখাই যে পরাবৃত্ত এরকম থাকলে পরাবৃত্ত এরকম হয়, অথবা তোমার এরকমও হতে পারে। তো দেখো এই দুটো শেপ কিন্তু প্রায় কাছাকাছি, এটা হলো অধিবৃত্ত আর পরাবৃত্ত হলো এরকম। তো বেশি বেগে নিক্ষেপ করলে সে দেখা যায় এরকমভাবে চলে যাবে। তো এই হলো আজকের টপিক মুক্তিবেগের। ও মুক্তিবেগের আর একটা যেটা তোমাদের ইম্পর্টেন্ট জিনিস বলা হয় নাই, সেটা হলো দেখো এই যে যে সূত্রটা দেখছো, এখানে কি কোনো জায়গায় বস্তুর বেগ, বেগ বস্তুর ভর আছে? দেখো আমরা কিন্তু সূত্রতে প্রথমে কিন্তু আমরা এই যে এম, সূত্রতে কিন্তু আমরা প্রথমে এই যে এম, এই যে এম, আমরা কিন্তু বস্তুর ভর আমরা উল্লেখ করেছিলাম, অর্থাৎ সূত্রতে ছিল, কিন্তু পরে দেখা যায় উভয় পক্ষ থেকে কাটাকাটি চলে যায়। আসলে এটার সিগনিফিকেন্স কি? এটা দ্বারা আসলে বোঝায় যে মুক্তিবেগ আসলে কোনো বস্তুর ভরের উপর নির্ভর করে না। অর্থাৎ তুমি ভারী একটা বস্তুকে সেম বেগে যদি নিক্ষেপ করো আর হালকা একটা বস্তুকে সেম বেগে নিক্ষেপ করো, দুইটার পরিণতি সেমই হবে। অর্থাৎ মুক্তি বেগ কোনো বস্তুর ভরের উপর নির্ভর করে না। এটাই হলো আমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা। তো আসলে এই এই জিনিসটাই হলো মুক্তিবেগের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আসলে এমসিকিউতে মাঝে মধ্যে চলে আসে। তো মুক্তিবেগ সম্পর্কে এই ছিল, তোমরা এগুলো ভালো মতো বোঝার চেষ্টা করবে। এবং সূত্রের যে প্রতিপাদন দেখালাম, আসলে প্রতিপাদন তত একটা দরকারই না, কিন্তু আসলে তোমার আসলে ম্যাথটা ভালো মতো বোঝার জন্য এবং তোমাদেরকে যে আমি সূত্রে শক্তির নিত্যতার যে সূত্রটা দেখালাম, এটাও কিন্তু অনেক তোমার নিউটনীয় বলবিদ্যা অথবা কাজ ক্ষমতা শক্তি ওইখানে কিন্তু তোমার কাজে লাগবে। তো আর এই প্রমাণটা কিন্তু তত একটা কঠিন ছিল না, তোমাদের বইয়ে কিন্তু আসলে এর থেকে আরো কঠিন করে তোমাদের প্রমাণটা করে দাও। তো তোমাদেরকে সহজভাবে করে দিলাম। তোমরা যদি ভুলে যাও মুক্তিবেগের সূত্র, তো সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারো, কিন্তু আশা করি তোমাদের এই প্রমাণের থেকে আসলে তোমাদের সূত্রটা মুখস্থ করাই বেশি ইজি হবে। তো তোমরা সূত্রটা মনে রাখবা আর এই কথাগুলো মনে রাখবা তোমাদের এমসিকিউর জন্য। আশা করি তোমরা এমসিকিউ সবগুলো সঠিকভাবে অ্যান্সার করতে পারবে এবং সৃজনশীলও তোমরা মুক্তিবেগ সম্পর্কিত যে কোনো টপিক সহজে অ্যান্সার করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ইজি পাঠশালার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।